ছিল ওরা ছিল গলায় ছিল বাহনা সে বেশি ভালো থাকবে সে তো ওরা জানে না কেন দু মনের ফিলিংস জানিনা না কি এক মেয়ের প্রেমে পড়েছি তার বাড়ি মায়াবতী এক মেয়ের প্রেমে পড়েছি দিনের কথা ভাবছি মুচকি হাসি দিয়ে আমার মন করছে চুরি ছিল নীলচারি হাতের এসপি চুরি যখন গাওয়াত তুম দেখে কাস খাইয়া তাহার প্রেমে পড়ি তার জন্য মন আমার করে আহাচারি